বরিশাল তিন আসন নদীবেষ্টিত ঐতিহাসিক সাংস্কৃতিক ইতিহাস ও নিজস্ব স্বকীয়তার জন্য এই আসনের নাম আলাদা জায়গায় রয়েছে। এই আসনটি বাংলাদেশের গুরুত্বপূর্ণ ও বিএনপির ঘাঁটি আসন হিসেবে পরিচিত, কারণ এই আসনে বিএনপির সাপোর্ট অনেক এগিয়ে আছে তাদের প্রার্থীদের জন্য। যদিও অভ্যন্তরীণ কোন্দল এই আসনে বিএনপির একটি বড় সমস্যা, কারণ এই আসনে বিএনপি থেকে দুইজন হেভিওয়েট প্রার্থী রয়েছেন মনোনয়ন প্রত্যাশী, একজন সাবেক এমপি পদপ্রার্থী স্থায়ী কমিটির সদস্য সেলিনা রহমান এবং আরেকজন ভাইস চেয়ারম্যান জয়নাল আবেদিন। তবে শোনা যাচ্ছে এবার এই আসনের মনোনয়ন পাবে অ্যাডভোকেট জয়নাল আবেদিন। তিনি এই আসনের মনোনয়ন পাওয়ার সর্বোচ্চ দাবিদার এবং তাকেই মনোনয়ন দেওয়া হতে পারে। বরিশাল তিন হল বাংলাদেশের জাতীয় সংসদের তিনশোটি নির্বাচনী এলাকার একটি। এটি বরিশাল জেলায় অবস্থিত জাতীয় সংসদের একশো একুশ নং আসন। আসনটি বরিশাল জেলার মুলাদী উপজেলা ও বাবুগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। আর এই আসনে বিএনপির জয়নাল আবেদিনের পাশাপাশি মনোনয়ন পেয়ে নির্বাচন করবে এবি পার্টির চেয়ারম্যান ও সমসাময়িক আলোচিত তরুণ আইকনিক নেতা ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। তিনি টকশো সহ বিভিন্ন সভায় তার বক্তব্যের বাচনভঙ্গি ও কথার স্টাইলের জন্য সুপরিচিত সারা দেশে। এখন প্রশ্ন হলো, বিএনপির এই সিনিয়র হেভিওয়েট নেতা ও তরুণদের আইকনিক নেতা থেকে কে বেশি শক্তিশালী আর কে আসলে জিততে পারে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই আসনে, তা নিয়ে চলছে বিভিন্ন আলোচনা সমালোচনা। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ তিনি হচ্ছেন আমার বাংলাদেশ পার্টির বা এবি পার্টির সাধারণ সম্পাদক। নতুন একটা রাজনৈতিক শক্তি হিসেবে এবি পার্টি এবার প্রায় পঞ্চাশটা আসনে প্রার্থী দেবে বলেছে। ব্যারিস্টার ফুয়াদও মাঠে নামছেন নিজের এলাকা বরিশাল তিন আসন থেকে। এলাকার মানুষের সাথে মিশছেন, কথা বলছেন, বিকল্প রাজনীতির স্বপ্ন দেখাচ্ছেন। তরুণ ভোটারদের কাছে তার একটি আকর্ষণ রয়েছে, কারণ তার কথার ভঙ্গিমা, আলোচিত ডায়লগ ও বলিষ্ঠ কণ্ঠস্বরের জন্য তিনি সুপরিচিত সারা দেশসহ তার আসনে, যেটি তার ভোট পাওয়ার অন্যতম কারণ হতে পারে। তরুণরা বর্তমানে তাকে অনেক পছন্দ করছে। পুরনো দলগুলোর বাইরে নতুন কিছু চাই যারা ভাবে, তারা হয়তো ব্যারিস্টার ফুয়াদের দিকে এবার তাকিয়ে রয়েছে অনেকটাই। কিন্তু এখানে একটা প্রশ্ন, এবি পার্টি কি আদৌ এত শক্তিশালী যে বড় দলের ভোট বৃদ্ধি ভাঙতে পারবে? কারণ এই আসনে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সবাই অনেক দিন ধরে শক্ত ঘাঁটি গড়ে তুলেছে এবং বিএনপির সাপোর্টার এখানে আগে থেকেই সবচেয়ে বেশি রয়েছে এই আসনে। বিএনপির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট জয়নাল আবেদিন, তিনি একজন অভিজ্ঞ আইনজীবী, আবার বিএনপির পুরনো কর্মী সমর্থকদের কাছে পরিচিত একটি মুখ। বরিশালের বাবুগঞ্জ মুলাদী এলাকায় বিএনপির একটি ঐতিহ্যবাহী ভোট ব্যাংক রয়েছে, সেটা তার জন্য সবচেয়ে বড় সুবিধা এবং এই আসনটি বিএনপির ঘাঁটি আসন হিসেবে পরিচিত আগে থেকেই, তাই পুরনো ভোট ব্যাংক তার জন্য এখনও আছে। তবে নতুন প্রজন্ম এবং তরুণ নেতৃত্ব যারা দেখতে চায় তারা কি আদৌ জয়নাল আবেদিনকে ভোট দিবে এবার, সেই প্রশ্ন কিন্তু থেকেই যায়। তবে দলীয়ভাবে বিএনপি যদি মাঠে শক্তভাবে দাঁড়ায় তাহলে জয়নাল আবেদিন এক ধাপ এগিয়ে যাবেন নিশ্চিতভাবেই এবং ইতিমধ্যে তিনি তার এলাকায় করছেন জনসংযোগ এবং ভোটের প্রচার প্রচারণা, বিভিন্ন অনুষ্ঠানে দিচ্ছেন বিভিন্ন প্রকার বক্তব্য, করছেন রাজনৈতিক সভা সমাবেশ এবং মিছিল মিটিং।
তবে চ্যালেঞ্জও আছে, যেমন আওয়ামী লীগের ভোট, প্রশাসনিক নিয়ন্ত্রণ আর জোট রাজনীতির হিসাব। কোনো জায়গায় যদি বিভাজন হয় তাহলে তার ফলেও সমস্যা হতে পারে। তাহলে তুলনায় কে এগিয়ে রয়েছে বর্তমানে? ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ নতুন এবং তরুণদের কাছে বিকল্প এক শক্তি বর্তমান সময়ে। জয়নাল আবেদীন অভিজ্ঞ এবং বড় দলের শক্তিশালী ভোট ব্যাংক তার পাশে রয়েছে এখনও, এবং তরুণ প্রজন্মের অধিকাংশ সাপোর্টার না থাকলেও তার পাশে কিন্তু পুরনো সাপোর্টাররাও রয়েছে। তবে বাস্তবতা হলো এই মুহূর্তে জয়নাল আবেদীনই বেশি শক্ত অবস্থানে আছেন ব্যারিস্টার ফুয়াদ থেকে। তবে ব্যারিস্টার ফুয়াদ যদি তার আসনে ইউনিক কিছু এবং তরুণ ভোটারদের মন জয় করতে পারেন, আর মানুষ যদি নতুন কিছুর দিকে ঝুঁকে পড়ে, তাহলে ভবিষ্যতে তিনিই হতে পারেন এই আসনের কাণ্ডারি। কারণ বাংলাদেশের তরুণ নেতৃত্ব ও জাতীয় নেতাদের এখন গ্রহণযোগ্যতা অনেক বেশি। আর ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো তার গতানুগতিক ধারার রাজনীতি, টকশোতে আগুন জ্বালানো বক্তব্য এবং তরুণদের মাঝে দেশপ্রেমিক হিসেবে মন জয় করে নেওয়া। তো দর্শক, আপনারা কি মনে করেন এবি পার্টির আসাদুজ্জামান ফুয়াদ কি এবার ভোটে চমক দেখাতে পারবেন বরিশাল তিন আসনে, নাকি বিএনপির জয়নাল আবেদীন অভিজ্ঞতার জোরে জয় পেয়ে যাবেন? আপনার মতামত অবশ্যই জানাবেন।